চুরির ঘটনার তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। ধৃতের নাম প্রকাশ দেব, শিলিগুড়ির মিলনপল্লীর বাসিন্দা। জানা যায়, সম্প্রতি ফুলবাড়ি সংলগ্ন ব্যাটালিয়ন মোড় এলাকার একটি গাড়ির যন্ত্রাংশের দোকান থেকে চুরি যায় বেশ কিছু সামগ্রী। এরপরেই নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে দোকানের মালিক। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে বুধবার রাতে ফুলবাড়ির পূর্ব ধনতলা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের পর এনজিপি থানার অন্তর্গত কাশ্মীর কলোনি এলাকায় একটি জঙ্গল থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়। ধৃতকে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়।